মাথা যেরকম ব্যথা করছে, মাথা ঠিক সেরকমই গরম হয়ে আছে। আর গরম হবে নাই বা কেন? সকাল 8টায় আমি ঘুম থেকে উঠেছি, দৌড়ে দৌড়ে কোনো খেয়ে দেয়ে কাজ নেই, 9টার শো মাল্টিপ্লেক্সে আমি এই সিনেমাটা দেখতে গেছি এবং এরকম একটা সিনেমা দেখে আমাকে বাড়িতে এসে রিভিউ করতে হচ্ছে। সিনেমাটার নাম Bad Newz. এটা সত্যি অডিয়েন্সের জন্য Bad Newz যে এই সিনেমাটা হলে এসছে এবং এটা আপনাকে বেশি বেশি টাকা খরচা করে মাল্টিপ্লেক্সে গিয়ে দেখে আসতে হবে এবং এই সিনেমাটা দেখার পর আপনি কিচ্ছু পাবেন না, লিটারালি কিচ্ছু পাবেন না। এই মুভিটা ডাইরেক্ট করছে আনন্দ তিওয়ারি, কাস্টে আছে Vicky Kaushal, Ammy Virk, Tripti Dimri এবং আরো অনেকে। এবারে সিনেমাটার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। তার আগে একটা কথা না বলাটা খুব জরুরি, সেটা হচ্ছে এই সিনেমাটার রিভিউ ওই সব রিভিউয়াররা খুব ভালো করতে পারবে যারা স্ল্যাংস দিয়ে সিনেমার রিভিউ করে। তারা এই সিনেমাটার প্রতি, এই রিভিউটার প্রতি জাস্টিফাই করতে পারবে। আমি পারবো না, কেননা আমার মনে এরকম অনেক ভাষা নাচানাচি করছে বেরিয়ে আসার জন্য, কিন্তু আমি সেগুলো বলতে পারছি না, কারণ এই রিভিউটা হয়তো অনেক লোক দেখবে যাদের জন্য ভাষাটা তাদের জন্য হয়তো ভালো হবে না শোনাটা। সিরিয়াসলি এই মুভিটা আপনাকে এরকম এক্সটেন্ডে নিয়ে চলে যাবে যেখানে আপনার মুখ থেকে, আপনি খুব ভালো হলেও আপনি কোনোদিন স্ল্যাংস না দিলেও আপনার মুখ থেকে অটোমেটিক্যালি স্ল্যাংস বেরোবে। গল্প আমি আর বলছি না, ট্রেলারে যা দেখিয়ে দিয়েছে সেটাই আপনি ধরে নিন পুরো সিনেমা, আর সেটাই গল্প। ট্রেলারটা দেখে নিন, গল্প আপনি বুঝতে পেরে যাবেন। এবার এই সিনেমার আমি পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। একটা দুটো পজিটিভ দিক আছে, ওগুলোকে ক্লিয়ার করে দিই। ফার্স্ট হচ্ছে এই সিনেমাটা স্টাইলাইজ ভাবে শুট করা, টাকা পয়সা খরচা করা হয়েছে, বোঝা যাচ্ছে। সব অ্যাক্টার অ্যাক্ট্রেসকে দেখতে ভালো লেগেছে, তাদের জামা কাপড় থেকে শুরু করে লুক থেকে শুরু করে তাদেরকে স্টাইলিশ লেগেছে দেখতে, এবং টাকা পয়সা খরচা করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে। প্রোডাকশন কোয়ালিটি বেশ হাই। নেক্সট, এই সিনেমাতে কিছু পুরোনো গানের ব্যবহার করা হয়েছে, যে গানগুলো শুনতে ভালো লাগে, যার মধ্যে এই সিনেমার কোনো ক্রেডিট নেই। গানগুলো ইটসেলফ এত ভালো, সেই গানগুলো যতবারই আমরা শুনি ততবারই আমাদের ভালো লাগে। তো এই সিনেমাতে ওই পুরোনো গানগুলো ভালো লেগেছে, মেরে মেহবুব মেরে সনম, দুনিয়া মে কিতনি হে নফরত, এরকম কিছু গান ইউজ করা হয়েছে যেগুলো সিনেমাতে শুনতে ভালো লাগছিল। আর একটা জেনুইন পজিটিভ দিক আছে, লাস্টের দিকের ক্লাইম্যাক্সের 15-20 মিনিট সিনেমাটা ভালো হয়, সিনেমাটা বেটার সিনেমা হয়। এই সিনেমাটার যে ইমোশনাল পোর্শনটা মেনলি সেটা কিন্তু ওয়ার্ক করে, ইমোশন এখানে ওয়ার্ক করে, এবং সেই ইমোশনাল পোর্শনে অ্যাক্টারদের অ্যাক্টিংও কিন্তু ভালো ছিল। তো ওই লাস্টের 15-20 মিনিট সিনেমাটা বেটার ফিল্ম হয়ে সামনে আসে অডিয়েন্সের। এই ছিল পজিটিভ দিক। এবার আমি নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। ফার্স্ট হচ্ছে কমেডি। এটা নাকি কমেডি সিনেমা। গুড নিউজ বলে একটা সিনেমা এসেছিল, সেটারও এরকমই মোটামুটি কিছু একটা সাবজেক্ট ছিল। সেই সিনেমাটাও কিন্তু খুব একটা ভালো সিনেমা নয়, কিন্তু সেই সিনেমাটা এই সিনেমাটার থেকে অনেক অনেক বেটার। সেই সিনেমাতে অক্ষয় কুমারের মধ্যে একটা ছিল, করিনা কাপুরের মধ্যে একটা ছিল, যে কমেডিটা পুল অফ করতে পারছিল। এখানে যেই দুজন অ্যাক্টারকে নেওয়া হয়েছে, Vicky Kaushal আর Ammy Virk, Vicky কৌশলের অ্যাক্টিং এর ওপরে ভরসা রেখে এবং সম্মান রেখেই আমি বলছি, Vicky Kaushal এখানে কমেডিতে ধেরিয়েছে। কমেডি দুটো পারফরমেন্সেস মানে পারফর্মারের দ্বারাই কমেডি হয়নি। আপনি কমেডি ফিল্ম বানানোর একটা নিয়ম আছে, কমেডিতে যখনই আপনি দুজন বা তিনজনের একটা পেয়ার দেখাবেন ছেলেদের, তখন একজন যদি উইক হয় কমেডিতে, বাকি দুজনকে আপনাকে খুব স্ট্রং করে দিতে হবে, তাহলে সেই কমেডিটা ওয়ার্ক করে। যেমন আপনি গরম মশালায় দেখে নিন, জন আব্রাহাম কমেডিতে উইক, কিন্তু তার এগেনস্টে রাজপাল যাদবের মতো অ্যাক্টর, অক্ষয় কুমার, পরেশ রাওয়ালের মতো অ্যাক্টর, যারা কমেডিটাকে পুল অফ করে দিচ্ছে, সেই জন্য জন আব্রাহামের ওই কমেডিটা আপনার ভালো না লাগলেও তারপরে অক্ষয় কুমার এমন একটা লাইন বলছে যেটাতে আপনার হাসি পাচ্ছে, আপনি জন আব্রাহামের পারফরমেন্সটা ভুলে যাচ্ছেন। ঠিক সেরকম আপনি হেরাফেরি দেখেন, দেখবেন সুনীল শেঠির মানে কমিক টাইমিং তো খুব পাওয়ারফুল নয়, অক্ষয় কুমার বা পরেশ রাওয়ালের মতো। সুনীল শেঠি এখানে সিরিয়াস রোল প্লে করছে মানে হেরাফেরিতে, সেখানে দেখবেন আপনি তার কমেডি ওয়ার্ক না করলেও সেখানে কমেডিটা পুল অফ করছে অক্ষয় কুমার আর পরেশ রাওয়াল। তো এরকম ধরনের কিছু কম্বিনেশন চাই যে জিনিসগুলো আপনার ওয়ার্ক করবে। গুড নিউজও আপনি দেখুন, দিলজিৎ দোসাঞ্জ, তার এগেনস্টে অক্ষয় কুমার। জানে মেকার্সরা দিলজিৎ কখনো কমেডিতে ফেল করলেও অক্ষয় ফেল করবে না, অক্ষয় কিন্তু ঠিক পুল অফ করে দেবে। বাট এখানে যে দুজন অ্যাক্টারকে নেওয়া হয়েছে তারা দুজনেই কমেডি করতে পারছে না। সব কমেডি সিন সেখানে মনে হচ্ছে খুব ক্রিঞ্জ লাগছে, লাউড, এবং মনে হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেজে কমেডি মেসেজগুলো আসে, ওই কমেডি মেসেজ থেকে কমেডি মিম থেকে তুলে তুলে কমেডি লাইন লিখেছে। স্ক্রিন প্লে মাথা ব্যথা করবে, কোনো মাথা মুন্ডু নেই গল্পের, যেখান থেকে খুশি গল্প শুরু হচ্ছে, যেখানে গিয়ে শেষ হচ্ছে। এখানে কে কার বাবা, কে কার মা, যে যাচ্ছে পাচ্ছে শুয়ে পড়ছে তার সাথে ওয়ান নাইট স্ট্যান্ড করে দিচ্ছে, করে আবার বলছে রেসপন্সিবিলিটি নিতে হবে। কি ভাই, আমি সিরিয়াসলি বলছি, স্ক্রিন প্লে এত বোরিং আর এত ডিস্টার্বিং যে আপনার একদম এই জিনিসটা ভালো লাগবে না। তার মধ্যে এই যে টপিকটা নিয়ে কথা বলছে, আপনি ইন্ডিয়াতে সিনেমা বানাচ্ছেন, হিন্দি সিনেমা বানাচ্ছেন, হিন্দি সিনেমাতে এরকম ধরনের টপিক অথবা আমাদের ইন্ডিয়াতে আমাদের ইন্ডিয়ান মানুষের যে মেন্টালিটি বা ইন্ডিয়ান যে কালচারটা ফলো করে ইন্ডিয়া, সেখানে এরকম ধরনের একটা সিনেমা লোক কি দেখবে, লোক কি এখান থেকে কিছু শিখবে, বা লোকের কি এটা দেখাটা বা জানাটা খুব জরুরি? এটা যদি বিদেশে হতো বা এটা যদি কোনো ফরেন ফিল্ম হতো, আমি একদম সেখানে মাইন্ড করতাম না, কারণ সেখানে হয় এগুলো। বাট ইন্ডিয়ার কালচারে এই জিনিসগুলো হয় না। তো সেখানে ইন্ডিয়ার অডিয়েন্স এই সিনেমাটাকে কিভাবে নেবে আর এই সিনেমার থেকে কিভাবে শিখবে সেটা আমি জানি না, কি শিখবে সেটাও আমি জানি না। বাচ্চাদের দেখার সিনেমা নয়, বড়রা যদি দেখতে চান ওই তৃপ্তি দিমরিকে দেখার জন্য আপনারা যেতে পারেন। তার সঙ্গে কারো পারফরমেন্স ভালো না, ভিকি কৌশল যথেষ্ট ভালো অ্যাক্টর, তার থেকে এরকম ধরনের অ্যাক্টিং আমি আশা করিনি। খুব লাউড, কারণ পাঞ্জাবিদের লাউড হতে হয়, সেটা বলিউডই আমাদের শিখিয়ে এসছে, এবং এখানেও সব ক্যারেক্টারগুলো লাউড, তো এখানেও লাউডভাবে প্রেজেন্ট করা হয়েছে। কারোর অ্যাক্টিং ভালো না, ইমোশনাল সিনে গিয়ে সবার অ্যাক্টিংটা ফুটে বেরোয়, বাকি পুরো সিনেমাতে কারোর অ্যাক্টিং আমার জন্য ওয়ার্ক করেনি। এই ছিল পজিটিভ দিক, নেগেটিভ দিক। Bad Newz একদম তস্য জালি সিনেমা আমার কাছে, একবারও দেখার মতো সিনেমা এটা নয়। যদি আপনারা তাও চান দেখতে, দেখতে যান, টাকা পয়সা খরচা করুন, কোনো অসুবিধা নেই। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.